লোহারে বানাইলো কাঞ্চা সোনা।
সোনা সোনা।
আচ্ছা ভাই, এটা তো মারিফতের গান না,
হ্যালো,
এটা হচ্ছে গুরু শিষ্যের, গুরু শিষ্য পালার মধ্যে শিষ্যও গাইতে পারে, গুরুও গাইতে পারে। আমার মুর্শিদ পরশ মনিরে লোহারে বানাইলো কাঞ্চা সোনা, এটা তো আপনার গুরু শিষ্যের গান, গুরুর গান, এটা তো মারিফতের গান না। এরপরে গান নিলেন কি, কোন বা রঙ্গে বাইন্ধাছ ঘরখানি মিশে দুনিয়ার মাঝে রে সাইজি কোন বা রঙ্গে।
বাঁধিয়ে মিঠা দুনিয়া কোন বারঙ্গে।
এইটাও তো মারিফতের গান না, এটা হচ্ছে দেহতত্ত্ব গান। আবার আপনি দেহতত্ত্ব থেকে বললেন যে কেউ এই দেহ ঘরটাকে বানিয়েছেন ঘর, কেউ বলেছেন ঘুড্ডি। আমার দাদা খালেক দেওয়ানের গান করলেন গুড্ডি কে বানাইলো রে। আবার এরপরে আবার বানাইলেন কেউ বানিয়েছে নৌকা, কোন মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়। এটা তো দেহতত্ত্ব থেকে দেহতত্ত্বের গান করলেন, আপনার মারিফতের গান কই?
আরে আই তো আই কথা কইস
বুঝলাম আপনি প্রশ্নোত্তর নাইলে পারেন না। আচ্ছা আপনি বলতেছেন আবার দাঁড়ায়া মানে চুরি উপরে আবার সিনা চুরি
আই
করবেন, চুরি আবার বলবেন সিনা চুরি। কয় আমি বেহালা পারি না, আমি বেহালা বাজাবো না, এদিকে আমার বায়না কম হইব না। এটা আপনি মানে এমন ভাবে বলতেছেন মানে আপনার বিশেষ কোনো গুণ, আপনি যে বেহালা বাজাইতে পারেন না এটা কিন্তু আপনার একটা অপারগতা, এটা হচ্ছে কথা। তো যেহেতু পালাগান শুরু হয় নাই, আর পালাগান করলে আপনি ছোট্ট করে একটা ভান্ডারি গান করে একটা বিচ্ছেদ গান করে বসে পড়বো। আমার চার পাঁচটা গান করার দরকার নেই, দুই তিনটা গান করে দুইটা গানের সময় নিয়ে চুপ করে বসে থাকি। যারা শ্রোতা আছেন আশা রাখি এই পরিবেশটা ধরে রাখবেন। আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা,
ও আল্লাহ ও আমার বাবা মাওলানা,
আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা।
ও আল্লাহ ও আমার বাবা মাওলানা আওলাদে রাসূল মোদি, ওই আমার শফি বাবা মাওলানা, আওলাদে রাসূল মোদি, ওই আমার মজিব বাবা মাওলানা।
আলিফেতে ওয়াহিদাল্লাহ লা শরীকে খালেকুল্লাহ, আলিফেতে
ও আলী পেতে অহেদ আল্লাহ লা শারিকা খালিকুল্লাহ আল্লাহ আল্লাহ।
আলিফেতে বাবা ওয়াহিদাল্লাহ, আলিফেতে ওয়াহিদাল্লাহ লা শরীকে খালেকুল্লাহ, নূর মুহাম্মদ কামলেওয়ালা,
নূর
নূর মোহাম্মদ কামলেওয়ালা আমার বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল ভান্ডারি বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা।
ও আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা গো, মজিদ বাবা মাওলানা, আমাদের রাসূল মজিদ, ওই আমার হযরত কেবলা মাওলানা, আমাদের রাসূল মজিদ, ওই আমার মাঝ ভান্ডারি মাওলানা।
আলিফেতে আছো তুমি, লামের মাঝে রইলাম আমি।
আলি পেতে আছো তুমি লাবের মাঝে রইলাম আমি,
আলিফেতে আলিফেতে বাবা আছো তুমি, লামের মাঝে রইলাম আমি। মিমেতে মুহাম্মদ সেজে,
বাবা আমার ছেলে,
মিমেতে মুহাম্মদ সেজে করিতেছে খেলো না। আল্লাহ রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আল্লাহ রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা।
ও আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা, আমাদের আসল ও আমার শফি বাবা মাওলানা, আমাদের আসল মদি, ওই আমার মজিদ বাবা মাওলানা।
আমি আব্দুল্লাহর হয় চক্ষু কানা, চেনে না যে পড়াবো না।
ও আব্দুল্লাহ রহ চক্ষু কানা দিনা হলো না পড়াবো না,
আব্দুল্লাহর হয় আব্দুল্লাহর হয় চক্ষু কানা, চেনে না যে পড়াবো না। এই দুনিয়া হবে ফানা,
এ দুনিয়া হবে ফানা।
এই দুনিয়া হবে ফানা, কিছুই ভাবে রবে না। আল্লাহ রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা।
ও আল্লাহ রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আল্লাহ রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা।
বেলায়েতের বাদশা হলো আমার বাবা মাওলানা রে আমার বাবা নজিবুল বশর, রফিউল বশর, হাবিবুল বশর, নজিবুল বশর, আমার মঈন বাবা আহমদুল্লাহ, আমার গোলাম বাবা।
মাওলানা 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 মাওলানা।
বেলায়েতের বাদশা হইল আমার বাবা মাওলানা রে আমার বাবা মাওলানা। মাইজ ভান্ডারি উড়াইল, ফরিদপুরি উড়াইল, তার তরিকার উঠানা। বেলায়েতের বাদশা হইল বেলায়েতের বাদশা হইল আমার বাবা মুজিবুল বশর, শফিউল বশর, মুজিবুল বশর, নজিবুল বশর, আমার ময়ূর বাবা, আমার শফি বাবা, আহমদুল্লাহ।
মাওলানা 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 মাওলানা
বেলায়েতের বাদশা হইল আমার বাবা মাওলানা রে, আমার বাবা মাওলানা।
হু আল্লাহ।
মাইজ ভান্ডারি উড়াইল, ফটিকছড়ি উড়াইল, চার তারকার নিশানা, বেলায়েতের বাদশা হইল।
বেলায়েতের বাদশা হইল আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা। মাইজ ভান্ডারে উড়াইল, মাইজ ভান্ডারে উড়াইল, চার তারকা নিশানা। বেলায়েতের বাদশা হলো, বেলায়েতের বাদশা হলো।
চার তরিকার ঝান্ডা ধরি এলো বাবা মাইজ ভান্ডারি,
চার তারকা ঝান্ডা ধরে এলো বাবা মাইজ ভান্ডারি,
চার তরিকার ঝান্ডা ধরি, চার তরিকার ঝান্ডা ধরি এলো বাবা মাইজ ভান্ডারি,
চার তারকা ঝান্ডা ধরে এলো বাবা মাইজ ভান্ডারি।
চার তরিকার ঝান্ডা ধরি এলো বাবা মাইজ ভান্ডারি।
ইয়া গাউসুল আজম মানব রূপে প্রকাশ করি।
মানুষ রূপে প্রকাশ করি বাবাই, মানুষ রূপে প্রকাশ করে খেলছে বাবাই খেলো না। বেলায়েতের বাদশা হইল, বেলায়েতের বাদশা হইল আমার বাবা মুজিবুল বশর, শফিউল বশর, হাবিবুল বশর, নজিবুল বশর।
হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু। মাওলানা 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 মাওলানা।
বেলায়েতের বাদশা হইল আমার বাবা মাওলানা রে, আমার বাবা মাওলানা। মাইজ ভান্ডারি উড়াইল, ফটিকছড়ি উড়াইল, চার তারকার নিশানা, বেলায়েতের বাদশা হইল।
বেলায়েতের বাদশা হইল আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা। মাইজ ভান্ডারে উড়াইল, মাইজ ভান্ডারে উড়াইল, চার তারকা নিশানা। বেলায়েতের বাদশা হলো, বেলায়েতের বাদশা হলো।
নবুয়তি খতম হইল, বেলায়েতি প্রকাশ পেল।
নবুয়তি খতম হলো, বেলায়েতি প্রকাশ পেল।
নবুয়তি খতম হইল, নবুয়তি খতম হইল, বেলায়েতি প্রকাশ পেল।
নবুয়তি খতম হলো, বেলায়েতি প্রকাশ পেল।
নবুয়তি খতম হইল, বেলায়েতি প্রকাশ পেল। তরিকার ঝান্ডা গাড়িল বাবাই, তরিকার ঝান্ডা গাড়িল, খেলতে বাবাই খেলো না।
আরে তরিকা ঝান্ডা গাড়িল।
বেলায়েতের বাদশা হইল, বেলায়েতের বাদশা হইল আমার বাবা মুজিবুল বশর, নজিবুল বশর, শফিউল বশর, ময়ূর বাবা।
মাওলানা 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 মাওলানা।
বেলায়েতের বাদশা হইল আমার বাবা মাওলানা রে, আমার বাবা মাওলানা। মাইজ ভান্ডারি উড়াইল, ফটিকছড়ি উড়াইল, চার তারকার নিশানা, বেলায়েতের বাদশা হইল।
বেলায়েতের বাদশা হলো আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা। ভাই ভান্ডারে উড়াইল, ভাই ভান্ডারে উড়াইল, চার তারকা নিশানা। বেলায়েতের বাদশা হইল, বেলায়েতের বাদশা হলো।
বেলায়েতের বাদশা হইল আমার বাবা মাওলানা রে, আমার বাবা মাওলানা। মাইজ ভান্ডারি উড়াইল, ফটিকছড়ি উড়াইল, চার তারকার নিশানা, বেলায়েতের বাদশা হইল। বেলায়েতের বাদশা হইল আমার বাবা মাওলানা রে, আমার বাবা মাইজ ভান্ডারি উড়াইল, ফটিকছড়ি উড়াইল, তার তারকা নিশানা, বেলায়েতের বাদশা হইল, বেলায়েতের বাদশা হইল, বেলায়েতের বাদশা হইল।
মাওলানা মাওলানা।